হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ব্লগটা। আর এই কয়েকটা দিন আমি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করছি। তো যাই হোক, সকালবেলা উঠেই সকালের যে বাসি কাজগুলো থাকে সেগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। আর তার মধ্যে দেখো আমার অয়ন ওর বুব্বুর কাছে একটু পড়াশোনা করতে বসেছে। এদিকে আমার চাও খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর শীতকালে তো বিছানা তুলতে একটু লেট হয়ে যায়, মানে একটু দেরি হয় আর কি। তো যাই হোক, কারণ শীতকালে তো কাঁথা, কম্বল, লেপ এই সমস্ত কিছু তোলার একটা ব্যাপার থাকে, সেই জন্য বিছানা তুলতে একটু মানে দেরি হয়। ঘরটাকে একটু ঝাড়ামোছা করে নিয়েছি। আর তারপরে আজকে একটু বেড কভারটাকে চেঞ্জ করব। তো বেড কভার, পিলো কভার এই সমস্তগুলো আজকে চেঞ্জ করব। তো যাই হোক, আগে এগুলো সমস্তগুলো একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বেড কভারটাকে আমি চেঞ্জ করে নেব। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও করে বলি, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে ভিডিওর মধ্যে যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কথা বলতে বলতে এই যে দেখো আমার খাটটা গুছিয়ে নিয়েছি প্রায়। আর এই যে আমি এখন বালিশের কভারটাকে চেঞ্জ করছি। আর এই যে দেখতেই পাচ্ছ যে বালিশের আমি মানে দুটো করেই আর কি কভার পরিয়ে রাখি। শীতকালে সংসারের কাজগুলো একটু সময় থাকতে গুছিয়ে করলে মানে নিজের জন্য একটু সময় বার করা যায়। আর নিজের জন্য একটু সময় বার করলে মানে মনটাও কিন্তু অনেকটা ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এমনটা করে থাকি, মানে সময় থাকতে থাকতে কিন্তু কাজগুলো আমি সেরে ফেলি। তো যাই হোক বন্ধুরা, খাটটাকে গুছিয়ে নেওয়ার পর তারপর আমি ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা আমি এখন মুছবো না, একটু পরে এসেই মুছবো, মানে সকালের টিফিনটা করে নেবো, তারপরে আমি ঘরটা মুছবো। তো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ সেরে এখন আমি চলে এলাম রান্নাঘরে, সকালের টিফিনটা বানিয়ে নেবো সেই জন্য। আর আজকে বানাবো মানে নতুন একটা কিছু জিনিস বানাবো, সেটা হচ্ছে চালের আটার রুটি আর সুজির হালুয়া। তো যাই হোক, এই যে আমি আটাটাকে ডো করে নিয়েছি। আর চালের আটার রুটি খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর এই যে আমি ডোগুলো করে নিলাম, এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, চালের আটার রুটি বানানোর মানে একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে, তো সেই পদ্ধতিতে রুটিটা করলে রুটি খেতে কিন্তু অনেক টেস্টি হয় আর রুটিটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আর তো প্রথমে আমি জলটা একটু টকবক করে ফুটতে দেবো। তো সেই ফুটন্ত জলের মধ্যে আমি চালের আটাগুলো দিয়ে দেবো। তো তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটু শুকনো করে নিতে হবে। আর তারপরে ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে একটু চটকিয়ে নিতে হবে। তারপরে আমি ডোগুলো করে নিয়েছি। আর এই যে এখন আমি রুটিগুলো সুন্দর করে বেলে নিচ্ছি। আর এই চালের আটার রুটি কিন্তু একটু সাবধানে বেলতে হয়, কারণ একটু আটাটা একটু নরম টাইপের হয়, তো সেই জন্য একটু সাবধানে আস্তে আস্তে করে বেলতে হয়। খুব চেপে চেপে কিন্তু রুটিটা বেলা যাবে না। তো যাই হোক, এই যে আমি আস্তে আস্তে রুটিগুলো করে নিচ্ছি। আর এই যে দেখো কতটা করেছি। তো এতটা রুটি করার একটা কারণ রয়েছে, তো তোমাদেরকে অবশ্যই বলছি। বন্ধুরা, শাশুড়ি মায়ের ইচ্ছে হয়েছে যে আমাদের বাড়ির আশেপাশে কয়েকটা বাড়িতে এরকম চালের আটার রুটি আর একটু সুজির হালুয়া দেবে, সেই জন্য। আর তাছাড়া এটার একটা ব্যক্তিগত একটা কারণ রয়েছে, সেই জন্যই আর কি এটা করা। তো যাই হোক, দেখো রুটিগুলো আমি বেলে নিয়েছি। আর এখন আমি রুটিগুলোকে সেঁকে নেব। আর এই রুটিগুলো কিন্তু মাংসের সাথে খেতে দারুণ ভালো লাগে। আর এই যে রুটির সাথে আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম নারকেলের দুধ দিয়ে সুজি। আর সুজিটা আমি একটু শুকনো শুকনো করেছি যাতে রুটির সাথে খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, নারকেলের দুধ দিয়ে সুজি রান্না খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে তোমরা আমাকে জানাবে। আর এই যে দেখো বন্ধুরা, আমি রুটিগুলোকে সাজিয়ে নিয়েছি। তো দুটো করে রুটি নিয়েছি আর সাথে একটু হালুয়া দিয়েছিলাম। আর এরকমভাবে টোটাল 12-13 জন মতো দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখনও ব্রেকফাস্ট হয়নি, তো এগুলোকে দিয়ে নেব আর তারপরে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা করব। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই যে এখন আমি ঘরটাকে মুছে নেব। তো তখন আমার ঘরটাকে মোছা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে যেত ঘর মুছতে গেলে, সেই জন্য। আর এর মধ্যেই তোমাদের দাদাভাই চলে এসেছে সকালের টিফিনটা করে নিতে। আর সাথে এই যে বাজারগুলো এনেছে, আর এর মধ্যে রয়েছে ক্যাপসিকাম, গাজর, বিনস, ধনেপাতা আর সাথে এই যে চিকেনটাও এনেছে। তো আজকে একটু ফ্রাইড রাইস বানাবো আর সাথে একটু বানাবো চিকেন কষা। এখন আমি চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে আমি ফ্রাইড রাইস বানানোর জন্য যে সবজিগুলো লাগে সেগুলো আমি এখানে কেটে নিয়েছি। এখানে রয়েছে ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি, এই সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। আর তারপর এটাকে আমি ভেজে রেখেছি। তো একটু হালকা হালকা করে ভাজতে হবে, বেশি করে এটা ভাজা যাবে না। আর তারপরে চিকেনের জন্য আলুটাকে আমি ভেজে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই যে ফ্রাইড রাইসটা আমি করে নিয়েছি। আর এখন আমি ফ্রাইড রাইসটাকে সাজিয়ে নেব। রান্নাবান্না সমস্ত কাজবাজ হয়ে গেছে আর এখন আমি স্নান করতে যাব। তো স্নান করার আগে এই যে বাড়ির সামনে যে উঠানটা রয়েছে সেটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে একেবারে হাজির হয়ে গেছি দুপুরের খাবার নিয়ে। তো এই যে আজকে বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর সাথে বানিয়েছিলাম চিকেন কষা। আর এই যে আলু ভাজাটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের জন্য বানিয়েছিলাম, তো ও আর খায়নি, আমাকেই তুলে দিয়েছে। তো সেই জন্যই আর কি। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে বিকালবেলা। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ছাদে চলে এসেছি। আর এই যে আটাগুলো, এগুলো হচ্ছে চালের আটা, এটা বাড়িতেই আর কি আটা করা হয়েছে মিক্সিতে। তো এগুলো আর কি তুলে নেব, আর সাথে কিছু জামা কাপড় রয়েছে সেগুলোও তুলে নেব। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদার, আর শীতকালের বিকালটা কিন্তু দারুণ লাগে দেখতে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে সেই সন্ধ্যাবেলায়। আর এই যে তোমাদের দাদাভাই এখন দোকানে যাবে, আর দোকানে যাওয়ার আগে বললো আমাকে একটু চাউমিন বানিয়ে দাও। আর ঘরে দেখলাম হাফ প্যাকেট মতো চাউমিন রয়েছে, আর সাথে দেখলাম একটা ম্যাগিও রয়েছে। তো ভাবলাম ম্যাগির সাথে চাউমিনটা আর কি বানিয়ে দেওয়া যাক, সাথে একটু ম্যাগি মশলাও দিয়েছি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর তোমাদের দাদাভাই বলেছিল খুব টেস্টি হয়েছে। আর এরকমভাবে ম্যাগি দিয়ে চাউমিন আমি প্রায়ই বানিয়ে থাকি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমরাও বানিয়ে দেখতে পারো। বন্ধুরা এখন বাজে রাত্রি 11টা। আর আজকে না তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর বার্থডে ছিল, তো সে আর কি সবাইকে খাইয়েছে। তো তোমাদের দাদাভাইও ছিল সেখানে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন আর কি বাড়িতে এসেছে। আর এই যে আমার জন্য এনেছে মাটন রোল, তো এটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তাহলে চলো দেরি না করে রোলটা খাওয়া যাক, আর রোল খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিয়ে নেবো। তাহলে চলো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। বাই।